সোয়েটার কিংবা টি শার্টের গলার মেজারমেন্ট যদি ডিলে হয়ে যায় তাহলে এটা কমানোর টেকনিকটা একদম সহজ। প্রথমে শোল্ডার ধরে আপনাকে যতটুকু কমাতে হবে ততটুকু একটা মার্ক করে নিয়ে হ্যান্ডেল বা হাসুয়ের মাধ্যমে কাজটা করা সম্ভব। সেজন্য শক্ত দেখে একটা সুতা নিয়ে হ্যান্ড নিডেল বা হাসুয়ের সুতা ঢুকিয়ে ভিডিওতে দেখানো স্টেপে আপনারা সেলাই করে খুব সহজে কাজটি করতে পারেন। এই কাজটি করার জন্য আপনাকে কোথাও যেতে হবে না
এবং কোনো প্রকার মেশিনেরও প্রয়োজন নেই। ভিডিওতে দেখানো প্রতিটি স্টেপ যদি ফলো করেন তাহলে আপনার একটা অভিজ্ঞতা হয়ে যাবে এবং অভিজ্ঞতা হয়ে যাওয়ার পর আপনি চাইলে এই ধরনের সমস্যা যদি আপনার থেকে থাকে তাহলে সমস্যাটি সমাধান করে নিতে পারেন।
ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তাছাড়া এ ধরনের কাজ কিন্তু আপনাকে বাহিরে কেউ করে দিবে না, কিংবা টেইলারে গেলেও এই ধরনের কাজগুলি কিন্তু তারা করে না। সুন্দর একটি ডিজাইন করার মাধ্যমে আপনার গলার মেজারমেন্ট কমিয়ে নেওয়ার জন্য এটি একদম পারফেক্ট একটি টেকনিক। এই টেকনিকের মাধ্যমে আপনি শুধু গলার মেজারমেন্ট না, আপনি চাইলে বটমে কিংবা হাতায় যদি কোনো প্রকার মেজারমেন্ট বড় হয়ে যায় কিংবা ডিলে হয়ে যায় তাহলে এই টেকনিকে চাইলে আপনি খুব সহজে কমিয়ে নিতে পারেন। সেজন্য ভিডিও দেখবেন একবার, আপনার সমস্যা যদি বারবার হয় একই টেকনিকে কাজটা করার জন্য মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। দেখুন সেলাই করা শেষ, আমরা টান দিলাম। টান দেওয়ার সাথে সাথে দেখুন কত সুন্দর ইউনিক একটি ডিজাইন হয়েছে এবং নীলটা নিচে নিয়ে গিয়ে একটা গিট দিয়ে নিলাম। দেখুন টান দেওয়ার সাথে সাথে কত ইউনিক একটি ডিজাইন হয়েছে। এত সুন্দর ডিজাইন টেইলারে গেলে আপনাকে করে দিবে না। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখে সুন্দর একটি ডিজাইন করার মাধ্যমে নেকের মেজারমেন্ট বা গলার মেজারমেন্ট কমিয়ে নিতে পারেন।